ইজরায়েলের প্রধান নৌঘাঁটিতে ব্যাপক হামলা চালিয়েছে হিজবুল্লাহ। আরব বিশ্বের সবচেয়ে জনপ্রিয় টেলিভিশন চ্যানেল আরব নিউজ এই হামলার খবর নিশ্চিত করেছে। এই হামলাটি ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থা এবং নৌবাহিনীর জন্য একটি বড় চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। হামাসের পক্ষ থেকে এটিকে একটি বড় বিজয় হিসেবে তুলে ধরা হচ্ছে, যা তাদের সামরিক শক্তির নতুন প্রমাণ হিসেবে বিবেচিত হচ্ছে। ইসরায়েল হামলার পর নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করেছে এবং এই ঘটনার পরবর্তী প্রতিক্রিয়া নিয়ে তারা গভীরভাবে চিন্তাভাবনা করছে। এই হামলার পর আরব বিশ্বে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। বিশেষ করে পশ্চিম এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি নতুন এক মহামূল্যবান মোড় নিয়েছে। আন্তর্জাতিক মহলে এই ঘটনার তীব্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। আরব নিউজের পক্ষ থেকে এই হামলার বিস্তারিত তথ্য নিশ্চিত করা হয়েছে, তবে ঘটনার পরবর্তী প্রেক্ষাপট এখনও স্পষ্ট নয়। আরও তথ্যের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।